আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন সরাসরি নূরানী প্রথম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্লেটের মাধ্যমে 11টি স্বরবর্ণ শিক্ষা দিতেছি। তারা তাদের নিজ নিজ স্লেটে সরাসরি নিজ হাতে লেখা লিখতেছে, আপনারা সরাসরি দেখতেছেন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রতিদিন বাচ্চাদের ভিডিও আপলোড করব ইনশাআল্লাহ। স্লেট সবাই দেখাইতেছে কিভাবে লেখা হচ্ছে। সবাই দোয়া করবেন যাতে আরও সুন্দর করে লিখতে পারে। সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ। এর পরপরই আমরা চলে যাব বানান। আমরা আগে শিক্ষা দিয়েছি 11টি স্বরবর্ণ কিভাবে স্লেটে লিখতে হয়, তা স্লেটের মাধ্যমে শিক্ষা দেওয়া হয়েছে। এখন শিক্ষা দেওয়া হবে সরাসরি শব্দ কিভাবে বানান করতে হয় স্লেটে লেখার মাধ্যমে। সবাই দেখতে থাকেন, সবাই দেখেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। তুমি আরো সুন্দর করে লিখতে হবে। আমার সাথে বলো, বল বল। দন্ত্য স ব সব। র ব রব। এক এক। বল সব রব এক। বল সব রব এক। আবার বলো। তুমি কও চাইন। বানান করে কও। বাবা, কয়ে দাও।